অপরাধ ও দুর্নীতির অনুসন্ধানে ATV news twenty four dot com.
রাজধানীতে রোমহর্ষক দুই খুন, হোতারা শনাক্ত। সিটি নির্বাচন থেকে সরে দাঁড়াবে না বিএনপি। এইচএসসি পরীক্ষা শুরুর দিনে বুধবার হরতাল নেই। কামরুজ্জামানের রিভিউ শুনানি বুধবার। ইয়েমেনে থাকা বাংলাদেশিদের ফিরিয়ে আনা হবে। এবং আইসিসির কাছে বিসিবির আপত্তি। ATN News দেখছেন। রাত বারোটা News আওয়ারে আপনাদের সাথে আছে আমি সিয়াম রেজওয়ান। মোহ স্টিল শিরোনাম শুনছিলেন। এবারে পুরো খবর। ব্লগার ওয়াশিকুর হত্যার পরিকল্পনাকারীদের খুঁজছে পুলিশ। এর মধ্যে মাসুম নামের একজনকে গ্রেফতারে চলছে অভিযান। আরেক ঘাতক তাহেরের বিষয়ে তথ্য পেয়েছে গোয়েন্দারা। হত্যাকাণ্ডের পর ওয়াশিকুরের ভগ্নিপতি বাদী হয়ে চারজনের নামে মামলা করেছেন তেজগাঁও শিল্পাঞ্চল থানায়। আর ঘটনাস্থল থেকে আটক জিকরুল্লাহ ও আরিফুলের আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
ওয়াশিক বাবু হত্যাকাণ্ডের সময় ঘটনাস্থল থেকে হাতে নাতে গ্রেপ্তার চট্টগ্রাম হাটহাজারী ও রাজধানীর মিরপুরের দারুল উলুম মাদ্রাসার ছাত্র জিকরুল্লাহ এবং আরিফুলকে মঙ্গলবার দুপুরে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির করা হয়। পুলিশের পক্ষ থেকে এই দুজনের দশ দিন করে রিমান্ড আবেদন চাওয়া হয়। শুনানি শেষে দুজনের আট দিন করে রিমান্ড মঞ্জুর করেন বিচারক। রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল থানার বেগুনবাড়ির দীপিকার মোড়ে সোমবার সকালে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করা হয় ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট ওয়াশিকুর রহমান বাবুকে। তাকে কুপিয়ে পালিয়ে যাবার সময় স্থানীয় জনগণ ও কয়েকজন হিজড়া মিলে আটক করে জিকরুল্লাহ ও আরিফুলকে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় হত্যাকাণ্ডে ব্যবহার করা চাপাতি। তেজগাঁও শিল্পাঞ্চল থানা পুলিশের কর্মকর্তারা বলছেন, মাসুম নামে একজনের আহ্বানে সাড়া দিয়ে জিকরুল্লাহ ও আরিফুল এবং তাহের রবিবার ঢাকার বাইরে থেকে ঢাকায় আসেন। এরপর খুনের পরিকল্পনা বুঝিয়ে দেওয়া হয় এই তিনজনকে, সঙ্গে দেয়া হয় চাপাতি।
ঘটনা আগের দিন তারা বিকালে হাতিরঝিলে মাসুমের সাথে এসে সবাই এক জায়গায় হয়েছে। হওয়ার পরে তাহের, মাসুম আর দুজন অ্যারেস্ট হয়েছেন। এরা এক জায়গায় হওয়ার পরে এদেরকে নিয়ে যায় বাড়ি দেখাইছে, তারপরে ভিকটিমের ছবি দেখাইছে। দেখানোর পরে পরের দিন সকালবেলা এরা এখানে আসে আবার এক মিনিট হলে ও যখন বাড়ি থেকে বেরিয়ে আসছিল, এটা আপনি জানেন, তখন তাকে আক্রমণ করে মারা হলো।
পুলিশ কর্মকর্তারা বলছেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার দুজন যেসব তথ্য দিয়েছে তা শতভাগই যে সত্য হবে তা কিন্তু নয়।
চেষ্টা করতে পারে। কাজেই তারা যা যা দিয়েছে আমরা সেটিকে বিশ্লেষণ আপনি যেই নামগুলি বলেছেন সে নামগুলি আমাদের কাছেও বলেছে।
এদের তথ্য যাচাই বাছাই করা হচ্ছে, পরিকল্পনাকারীদের শনাক্তের কাজ চলছে।
আবারও আবারও বলছি, অবশ্যই সবগুলি দেওয়া। হত্যাকাণ্ডে যারা সক্রিয় অংশগ্রহণ করেছে, হত্যাকাণ্ডের পেছনেও কিছু সংখ্যক লোক রয়েছে। কিছু সংখ্যক লোক কারা কারা আমরা চেষ্টা করে যাচ্ছি তাদেরকে আইডেন্টিফাই করার জন্য, এবং এই পেছনের যারা এটা নিয়ে কাজ করেছে তাদের আমরা বলেছি জিজ্ঞাসাবাদে আমরা কয়েকটা নাম পেয়েছি এবং সেই নামগুলি নিয়ে আমরা কাজ করছি।
এই কর্মকর্তা বলছেন, ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে মাদ্রাসার এসব ছাত্রদের প্রশিক্ষিত করা হচ্ছে ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে, যার ফলে প্রকাশ্যে এমন খুন করার পরও কোনো কুণ্ঠাবোধ নেই তাদের।
তাদের দেওয়া বক্তব্য অনুযায়ী তারা তারা একসঙ্গেই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করে। প্রথম তাহের প্রথমে তাকে পেছন থেকে আঘাত করে এবং দেন পরবর্তীতে অন্যরাও সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে।
গত ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির কাছে মুক্তমনা ব্লগের প্রতিষ্ঠাতা ও লেখক অভিজিৎ রায়, দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে মিরপুরে ব্লগার আহমেদ রাজীব হায়দারকে একই কায়দায় কুপিয়ে হত্যা করা হয়েছিল। আটককৃতদের জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে এর পরিকল্পনাকারীরা ধরা পড়বে তো, সেই প্রশ্ন সবার মাঝে। Imran Hossain Sumon, A T N News, Dhaka.
Zia ও এরশাদ আমলে লালিত পালিত হওয়া স্বাধীনতা বিরোধী শক্তি এখন বাংলাদেশে জঙ্গি কার্যক্রম চালাচ্ছে বলে অভিযোগ করেছেন প্রধানমন্ত্রীর উপদেষ্টা এইচ টি ইমাম। বিকেলে রাজধানীর রুশ কালচারাল সেন্টারে এক অনুষ্ঠানে তিনি বলেন, পঁচাত্তরের পর থেকে দীর্ঘ সময় স্বাধীনতা বিরোধীদের হৃষ্টপুষ্ট করা হয়েছে। তবে এই শক্তির বিপক্ষে তরুণরা যেভাবে জেগে উঠছে সেটা আশা জাগানিয়া বলে মন্তব্য করেন এইচ টি ইমাম। একাত্তরের ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠানে আট জন বীর নারী মুক্তিযোদ্ধাকে সম্মাননা জানানো হয়। এদিকে মোহাম্মদপুরে বিআরটি এর কর্মকর্তার স্ত্রী হত্যার ঘটনাটি তাদেরই পূর্ব পরিচিত কেউ ঘটিয়েছে। তবে কি কারণে এ হত্যা পুলিশের কাছে তা এখনো পরিষ্কার নয়। নিহতের লাশ রাখা হয়েছে ঢাকা মেডিকেলের হিমঘরে। হাসপাতালে চিকিৎসাধীন আছেন বিআরটিএ কর্মকর্তা ও তার দুই মেয়ে।
মোহাম্মদপুরের ইকবাল রোডের এই বাড়ির দ্বিতীয় তলায় থাকতেন বিআরটিএর উপপরিচালক সুধাংশু শেখর বিশ্বাস, তার স্ত্রী কৃষ্ণা কাবেরী বিশ্বাস ও দুই মেয়ে শ্রবণা বিশ্বাস শ্রুতি ও অদ্বিতীয়া আরবি বিশ্বাস।
বিকট শব্দ হয়েছে। শব্দ হওয়ার পর মানে বাচ্চাগুলি চিৎকার করে, একদম দরজার উপরে হুড়ুম ধুরুম শব্দ, ওরা মাথা থেকে পা পর্যন্ত রক্ত। বাচ্চাগুলিকে ভিতরে নিয়ে যেয়ে বাচ্চাগুলিকে টেনে ভিতরে রেখে দৌড়ে ভিতরে ঢুকতে গেছি, ঢুকে দেখি প্রচন্ড আগুন, ঢোকা যাচ্ছে না।
সরকারি চাকরির পাশাপাশি সুধাংশু স্টক এক্সচেঞ্জের ব্যবসা করতেন। সোমবার রাত সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে সুধাংশু শেখরের ব্যবসায়িক পরিচিত এক ব্যক্তি কেক ও ফুল নিয়ে বাসায় আসেন। বেশ কিছু সময় তারা আড্ডা দেন। এক পর্যায়ে ওই ব্যক্তি হাতুড়ি দিয়ে সুধাংশু, তার স্ত্রী ও দুই মেয়েকে আঘাত করেন।
এক পর্যায়ে তারা দুজন কথা বলতে বলতে তার প্রথমে তার মাথায় আঘাত করে, পরপর তার ওয়াইফ এবং বাচ্চাদের মাথায়ও আঘাত করে, গুরুতর জখম করে এবং ঘরে আগুন লাগায় দেয়। প্রাথমিকভাবে যা বোঝা যায় এটা অবশ্যই পূর্ব পরিচিত লোকে করছে এবং কোন একটা ইন্টেনশন নিয়েই করছে।
আহত অবস্থায় কৃষ্ণা কাবেরী বিশ্বাসকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে মঙ্গলবার সকালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত কাবেরীর লাশ ময়নাতদন্ত শেষে ঢাকা মেডিকেলের হিমঘরে রাখা হয়েছে। ব্যবসায়িক কারণে নাকি অন্য কোনো কারণে এই হত্যা, তা খতিয়ে দেখছে পুলিশ। চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেট্রোপলিটন হাসপাতালে ভর্তি আছেন সুধাংশু শেখর, তার দুই মেয়ে শ্রুতি ও অদ্বিতীয়া। এই ঘটনায় সন্দেহভাজন ওই ব্যক্তিকে খুঁজছে police. Sabbir Ahmed, A T N news, Dhaka.
Awami লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম বলেছেন, গণতন্ত্র রক্ষা কিংবা নির্বাচন নয়, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতেই খালেদা জিয়ার আন্দোলন। বিকেলে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে মুক্তিযোদ্ধা পেশাজীবী জনতা ঐক্যমঞ্চ আয়োজিত এক সমাবেশে তিনি আরো বলেন, বাংলাদেশকে পাকিস্তানের মতো সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করতে খালেদা জিয়ার ষড়যন্ত্র জনগণকে সঙ্গে নিয়েই রুখে দেয়া হবে। আন্দোলনের নামে পেট্রোল বোমা সন্ত্রাসের প্রতিবাদে আয়োজিত এই সমাবেশে ঢাকা বিভাগের মুক্তিযোদ্ধা সংসদ ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।
জনাব হেলাল মোর্শেদ, আপনি গণতন্ত্র চান না, তত্ত্বাবধায়ক সরকারও চান না, নির্বাচনও চান না, আপনি চান বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্র হোক। এই যে আগুন লাগা দেওয়া, এই জ্বালাও পোড়াও কেন আপনি করছেন? আপনি বাংলাদেশকে একটা পোড়া মাটির দেশ হিসাবে আপনি পরিণত করতে চান। উনি প্রতিশোধ চান, একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রতিশোধ তিনি চান। ইনশাল্লাহ মুক্তিযোদ্ধারা, পেশাজীবীরা, এদেশের শ্রমজীবী মানুষরা ঐক্যবদ্ধ যদি, ইনশাল্লাহ শেখ হাসিনা কোনোদিনই আমাদের রাষ্ট্রটাকে ব্যর্থ রাষ্ট্র হিসাবে তুমি পরিগণিত করতে পারবে না।
বিএনপি সিটি নির্বাচন থেকে সরে আসবে না বলে জানালেন বিএনপি সমর্থিত শত নাগরিক কমিটির আহ্বায়ক অধ্যাপক এমাজ উদ্দিন আহমেদ। মঙ্গলবার রাতে খালেদা জিয়ার সাথে বিএনপি সমর্থিত এ নাগরিক কমিটির সাত সদস্য দেখা করে সাংবাদিকদের এ কথা জানান। পাশাপাশি নিখোঁজ সালাউদ্দিন আহমেদের স্ত্রীও বেগম জিয়ার সাথে সাক্ষাৎ করেন। পরে এমাজ উদ্দিন জানান, সিটি নির্বাচন নিয়ে খালেদা জিয়ার সাথে আলাপ হয়েছে। নির্বাচন কমিশন যদি নিরপেক্ষভাবে সিটি নির্বাচন পরিচালনা না করে তাহলে এই কমিশনকে মানুষ ধিক্কার দেবে বলেও মন্তব্য করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য। মামলা থাকলে কোনো প্রার্থীকে পুলিশ আটক করলে নির্বাচন কমিশনের অনুমতি লাগবে না বলে একজন নির্বাচন কমিশনারের বক্তব্যের জবাবে অধ্যাপক এমাজউদ্দিন বলেন, কমিশনের ভূমিকা না থাকলে দেশের আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে।
নির্বাচন থেকে সরে আসার প্রশ্নই ওঠে না। আমরা শুধু দুটো কথা বলতে চাই যে আমরা নির্বাচন এমন চাই যাতে প্রত্যেক ভোটার তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারে, আর প্রত্যেক প্রার্থী ভোট প্রার্থী যেন প্রত্যেক ভোটারের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়।
ঢাকা উত্তর ও দক্ষিণ দুই সিটি কর্পোরেশনে হেভি ওয়েট মেয়র প্রার্থীদের রয়েছে সম্পদের পাহাড়, আছে কোটি কোটি টাকার ব্যাংক ঋণ এবং দায় দেনা। সরকার সমর্থিত প্রার্থীদের মামলা না থাকলেও বিরোধী কোনো কোনো প্রার্থীর বিরুদ্ধে রয়েছে অর্ধ শতাধিক ফৌজদারি মামলা। এছাড়া শিক্ষাগত যোগ্যতার বেলায় কোনো কোনো প্রার্থী অষ্টম শ্রেণী থেকে এসএসসি পাশও আছেন। মনিরুল ইসলাম মিন্টু রিপোর্ট।
উৎসবমুখর পরিবেশেই ঢাকার দুই সিটি কর্পোরেশন নির্বাচনে প্রার্থীরা মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেন। যদিও সরকারি দল সমর্থিত ও বিরোধী দল সমর্থিত প্রার্থীরা সশরীরে হাজির হলেও বিএনপির বেশিরভাগ নেতাই প্রতিনিধির মাধ্যমে মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেন। রিটার্নিং অফিসারের কাছে জমা দেওয়া হলফনামার তথ্য মতে মির্জা আব্বাসের অস্থাবর সম্পত্তি আছে একানব্বই কোটি টাকা। আব্বাসের নামে বর্তমানে সাঁইত্রিশটি ফৌজদারি মামলা রয়েছে, এর মধ্যে বাইশটি বর্তমান সরকারের দুই মেয়াদে। মির্জা আব্বাসের দেনা প্রায় ছিয়াত্তর কোটি টাকা। আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী সাইদ খোকনের বার্ষিক আয় একচল্লিশ লাখ চুয়াত্তর হাজার টাকা। অস্থাবর সম্পদ নিজের নামে একুশ কোটি উনত্রিশ লাখ টাকা, স্ত্রীর নামে আঠাশ কোটি পঁচাশি হাজার টাকা, স্থাবর সম্পত্তি নিজের ছাব্বিশ কোটি একানব্বই লাখ টাকা এবং পুরান ঢাকায় পৈতৃক বাড়ি দেনা উনিশ কোটি সাতাশ লাখ টাকা। বিএনপির আরেক নেতা আব্দুস সালামের বার্ষিক আয় চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, অস্থাবর সম্পদ নিজের একান্ন লাখ টাকা, স্ত্রীর বারো তোলা সোনা, স্থাবর সম্পত্তি নিজের নামে ফ্ল্যাট, দেনা পাঁচ লাখ ষোলো হাজার টাকা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আব্দুল আউয়াল মিন্টু চোদ্দটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। বার্ষিক আয় নিজের স্ত্রী ও পুত্রর তেরো কোটি পঞ্চান্ন লাখ, অস্থাবর সম্পদ নিজের নামে চুয়ান্ন কোটি টাকা, স্ত্রীর নামে নয় কোটি বারো লাখ টাকা, স্থাবর সম্পদ কৃষি জমি উনিশ একর, অকৃষি জমি ষাট একর, টাকা পাঁচ কোটি বাষট্টি লাখ, দেনা পঞ্চাশ কোটি টাকার উপর।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী আনিসুল হক বাইশটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। বার্ষিক আয় নিজ স্ত্রী, কন্যা, পুত্রের দুই কোটি বারো লাখ, অস্থাবর সম্পদ একত্রিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা, স্থাবর সম্পত্তি চার কোটি আঠাশ লাখ এবং একটি বাড়ি, দেনা পাঁচ কোটি উনত্রিশ লাখ টাকা। বুধবার সকালে প্রথমে মেয়র প্রার্থীদের এবং এরপর সংরক্ষিত আসনের কাউন্সিলর প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই হবে। পরদিন বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টা থেকে সাধারণ আসনের কাউন্সিলরদের মনোনয়নপত্র বাছাই কার্যক্রম চলবে। তাই নির্ধারিত সময়ের আগেই প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রার্থীকে আসার পরামর্শ দেন রিটার্নিং কর্মকর্তারা।
যে সকল মনোনয়নপত্র বাতিল হবে সেগুলি ঢাকার বিভাগীয় কমিশনার মহোদয় আপিল কর্তৃপক্ষ হিসাবে রিটার্নিং অফিসার কর্তৃক বাতিলকৃত মনোনয়নপত্রের আপিল কর্তৃপক্ষ হিসাবে দায়িত্ব পালন করবেন।
একান্তভাবে অনুরোধ, যারা মেয়র পদে মনোনয়নপত্র দাখিল করেছেন নির্ধারিত সময়সীমার আগেই যেন ওনারা বাছাই অনুষ্ঠানে যেন উপস্থিত।
অপরাধ ও দুর্নীতির অনুসন্ধানে ATV news twenty four dot com.